আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তুমি এখন স্বপ্নে ভরা মহান সুখ পাবে। জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে, তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু এখন সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের মঙ্গলের কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি তোমার জীবনে এক বিরাট পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তুমি উদ্বেগ থেকে মুক্ত হতে চলেছে। জীবনের চ্যালেঞ্জগুলি শেষ হয়ে যাচ্ছে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছে। আমার প্রিয়, দেখো তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। তোমার সাথে সৌভাগ্য জাগ্রত হচ্ছে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি এখন তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাচ্ছ। জীবনে নতুন সুখ অনুভব করো। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে। তোমার সমালোচকরা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি অনেক দূরে চলে যাবে। তোমার দুঃখ শেষ হতে চলেছে। এটা আবার তোমার উপর চালাকি করেছে। তোমাকে জীবনে সতর্ক থাকতে হবে। যা তুমি ভাবনি, সে বারবার তোমাকে ঠকাচ্ছে, তোমার চোখের সামনে ধুলো ছুঁড়ে মারতে চাইছে। সে তোমার সাথে সুখ ভাগাভাগি করে না, সে তোমার সাথে দুঃখ ভাগাভাগি করে। বারবার তুমি তার কথা দ্বারা প্রভাবিত হও। এখন তোমাকে তার প্রতারণা থেকে নিরাপদ থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, তাকে তোমার সাথে বসে কথা বলতে হবে। সে তোমার সাথে সবসময় যোগাযোগ রাখে, তবুও তোমার সুখে সে কষ্ট পায়। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন তুমি সুখী না হও। সেই জন্যই আমার প্রিয়, তোমাকে তার প্রতি সাবধান থাকতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি ঐশ্বরিক কর্ম করছ, সেই জন্যই তুমি তার পুণ্য লাভ করছ। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি যা ভাবনি তা পাবে। তুমি সৌভাগ্য পাবে। তুমি কেবল সুখ পাবে। তুমি অবশ্যই তোমার কৃতকর্মের শুভ ফল পাবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা এখনই সত্য হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক, এটাই কামনা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার পূর্বপুরুষদের একজন তোমাকে আশীর্বাদ করতে পৃথিবীতে এসেছেন।
গত ৩ দিন ধরে সে তোমার কাছে তার সংকেত পাঠানোর জন্য ক্রমাগত চেষ্টা করছে। তার সংকেত বুঝো। তাকে কিছু বলার বাকি ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ। সে কিছু দিতে চায়। তোমার সমস্যা দূর হবে। তুমি তোমার জীবনে যে সুখ পাও তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার সম্পর্কে এটাই পছন্দ করেন। স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ তোমাকে ঠকাবে না, কোনো প্রতারণা হবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। আকৃষ্ট হও। তোমার সুখ দ্রুত ছুটে চলেছে। তুমি তোমার জীবনকে সঠিক পথে পরিচালনা করছ। তাই দেখো, তুমি তোমার ভালো কাজের ফল পাচ্ছ। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছ। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। আগামী ৬ ঘন্টার মধ্যে তুমি একটি সুসংবাদও শুনতে পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার প্রিয়, তোমার উপর খুশির বৃষ্টি হবে। একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে পাবে না এবং একে একে তোমার কাছে একটি খুব বড় সুসংবাদ আসবে। মাত্র ৩ দিনের মধ্যে তোমার জীবন বদলে যাবে। তোমার ভাগ্য জেগে উঠবে। ঠিক যেমন সূর্য ওঠে, তেমনি চারপাশের সমস্ত অন্ধকার আলো পরিণত হয়। সকলের দুঃখ দূর হয়, জীবন উজ্জ্বল হয়ে ওঠে। একইভাবে এখন পর্যন্ত তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ এবং বাধা, সেই সমস্ত সমস্যা সুখে পরিণত হবে। তুমি এটা ভাবনি। এখন তুমি দেখবে তোমার জীবনে সেই সুখ। চ্যালেঞ্জ শেষ হয়ে যাচ্ছে। উন্নতির ঢেউ জেগে উঠবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখনও কল্পনাও করনি। হঠাৎ করেই তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। তোমার সাথে এক ঐশ্বরিক শক্তি আসবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। দেখো প্রিয়, কষ্টগুলো কিভাবে শেষ হচ্ছে, সমস্যা শেষ হচ্ছে, তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি সেই মুহূর্তটিও দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা ছিল, তবুও তুমি তোমার জীবনযাত্রার মান একটুও পরিবর্তন করনি। প্রিয়, তুমি সবকিছু উন্নত করেছ। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবন উন্নত করছেন। তুমি অন্যদের কথা ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন মহিলা আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছেন, বাধা সৃষ্টি করছেন। তোমার জীবন বিশৃঙ্খল হয়ে উঠছে। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি শান্তির জন্য অনুভব করছ। দেখো, তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। প্রিয়, বাধা শেষ হয়ে যাচ্ছে। তুমি জীবনের ঝামেলা থেকে মুক্তি পাচ্ছ।
এই মুহূর্তটি যখন তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাবে। তোমার কাজের কথা বহুদূরে আলোচনা হবে। তুমি বিরাট সাফল্য অর্জন করতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তোমার জীবন অভ্যাসে ভরে যাবে। যে অভাব থেকে তুমি সবসময় মুক্তি পেতে চেয়েছিলে, একাকিত্ব, তোমার জীবনের শূন্যতা এখন হঠাৎ করেই দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তুমি অর্থবহ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার ক্রমাগত প্রচেষ্টা এখন সফল হবে। তুমি যা কিছু নিজের উপর অর্জন করতে চেয়েছিলে, ঈশ্বরের কৃপায় তুমি সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবে যা তুমি কখনো ভাবনি। তুমি এখন সেই সুখগুলির অধিকারী হতে চলেছে। হঠাৎ করে অনেক কিছু পাবে। তুমি যা ভেবেছিলে, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই সুসংবাদ পাওয়া যাচ্ছে। এখন তোমার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে। ভাগ্যের দরজা এমনভাবে তোমার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে জীবন এখন তুমি যা কল্পনা করেছিলে তেমনই হতে চলেছে। তোমার শত্রুরা, তোমার সমালোচকরা ক্রমাগত তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুন রূপে আলোকিত হচ্ছে। কেউ তোমাকে এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারবে না। এখন এগিয়ে যাওয়ার মাধ্যমে একটি খুব বড় সাফল্য তোমার হবে। তুমি তোমার নামে একটি খুব বড় জয় নিবন্ধিত করতে যাচ্ছ। আমার সন্তান, ইতিবাচক শক্তি চলে গেছে। তুমি যা হারিয়েছিলে, মাত্র 3 দিনের মধ্যে তোমার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে তোমার পদক্ষেপগুলি সেই দিকে দ্রুত এগিয়ে যাবে যেদিকে তোমার স্বপ্ন বাস্তবায়িত হবে। তুমি এখন সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। তুমি অবিলম্বে তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার মধ্যে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। তুমি অন্যদের অনেক প্রভাবিত করছ। যাদের তুমি আগে দেখো এবং অনুপ্রেরণা নিতে, তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। যা তোমার কাছে এখন ছিল না, এখন তোমার কাছে সেই জিনিসগুলির প্রাচুর্য থাকবে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করবে, কারণ তোমার কাজই সেরা। সুখের ভোর আসতে চলেছে। নতুন জিনিস জাগবে। তোমার জীবনে কিছু নতুন মানুষ আসবে, নতুন বন্ধু আসবে এবং এখন কিছুই অসম্ভব থাকবে না। মনের সন্দেহ এখন দূর হবে। সুখ প্রচুর পরিমাণে আসবে। এখন শুধু সুখ তোমার উপর বর্ষিত হবে। তোমার জীবন আরাম এবং বিলাসিতায় ভরে যাবে। তুমি জীবনে সুখের এক নতুন অনুভূতি অনুভব করবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে রাতারাতি তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে এখন সেগুলো সত্যি হতে চলেছে। তুমি তোমার ভালোবাসা পেতে চলেছে। 3 দিনের মধ্যে এমন কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে যা তুমি ভাবিওনি। তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা সুখের সাথে কেটে যাবে না। তোমার জীবন সম্ভাবনায় ঘেরা। তুমি সকলের অর্থপূর্ণ জিনিস সম্পর্কে চিন্তা করো। তুমি সকলের সুখ কল্পনা করো। আমার প্রিয়, সময় খুব অনুকূল। তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। দেখ আমার প্রিয়, তুমি কত নতুন সুখের অনুভূতি অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। তুমি জীবনে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করতে যাচ্ছে। চারদিক থেকে টাকা বর্ষিত হবে। তুমি সমৃদ্ধ হবে। তুমি এগিয়ে যাও আমার প্রিয়। যখন তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করবে, তখন শত্রুরা তোমার জীবন থেকে স্বয়ংক্রিয়ভাবে ফিরে যাবে এবং তুমি বিজয়ী হবে। এখন এগিয়ে যাওয়ার সময়। ক্লান্ত হও না, থেমো না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার মনে জেগে ওঠা প্রশ্নের উত্তর পাবে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার যে প্রচেষ্টা ব্যর্থ ছিল তা এখন সার্থক হতে চলেছে। তুমি যে কঠোর সংগ্রাম করেছিলে, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছে। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে একটি নতুন শক্তি দ্রুত তোমার ঘরে প্রবেশ করছে। 30 দিনের মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তোমার জন্য ঈশ্বরের উপহার আছে আমার প্রিয়। তুমি হঠাৎ করে অনেক কিছু পেতে যাচ্ছ। তোমার পাঠানো প্রার্থনা কবুল হয়েছে। তুমি পরিকল্পিতভাবে তোমার জীবনে সাফল্য পাবে। তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ঐশ্বরিক করুণায় সজ্জিত হচ্ছ। তোমার জীবন সম্পদে ভরে যাবে। তোমার জীবনে যেসব সমস্যা, বাধা, ঝামেলা ছিল, এখন তুমি সেগুলো থেকে মুক্ত থাকবে। তুমি এমন অনেক জিনিস পাবে যার জন্য তুমি ঈশ্বরের আশীর্বাদ পাবে। তুমি কখনো খুব শুভ কিছু ঘটতে চেয়েছিলে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। তুমি সুখের জিনিস দেখতে পাবে। তুমি যারাই আশা করেছিলে, যারা তোমাকে সাহায্য করেনি, এখন সবাই তোমাকে সাহায্য করবে। তোমার জীবনযাত্রায় পরিবর্তন আসতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করছ। তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে। তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। তুমি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তাই এখন তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। আরামায়েশ চলে যাচ্ছে এবং জীবন তাদের সাথে সংযুক্ত হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হতে চলেছে এবং নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। সময় এসেছে যখন সবকিছু তোমার চিন্তাভাবনা অনুসারে ঘটবে, ঠিক যেমন কাদায় পদ্ম ফোটে। একইভাবে তুমিও তোমার ক্ষমতা সম্পর্কে জানো না। তুমি কি করতে পারো?
তুমি অনেক দূর যাবে এবং সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সাবধান থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়। সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, সে সব সময় তোমার সাথে থাকে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত থাকে। সে সব সময় খারাপ কথা বলে। সে খারাপ কথা ভাবে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য তোমাকে একবার নয়, বহুবার আক্রমণ করেছে। সে তোমাকে অনেকবার ক্ষতি করেছে। তোমাকে সাবধান থাকতে হবে। সে ভালো মানুষ নয়। তুমি বারবার তার মিষ্টি কথার ফাঁদে পা দিতে থাকো। মহাবিশ্ব বলছে যথেষ্ট হয়েছে। তোমার পূর্বপুরুষরা বলছেন যথেষ্ট হয়েছে। তোমার নিরাপত্তার আবরণ আরও বৃদ্ধি পেয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং তা পেতে থাকবে। শান্ত থাকো। তুমি যত বেশি তোমার মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ এবং ভুল চিন্তাভাবনা থেকে দূরে থাকবে। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চায় এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার জীবনে অনেক কিছু বর্ষিত হচ্ছে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। ভয় পেও না, আতঙ্কিত হও না, জীবনই সেরা। তুমি খুশি বোধ করবে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তুমি এমন ক্ষেত্রে অনেক উন্নতি করতে যাচ্ছ যা তুমি কল্পনাও করনি। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছ এবং এটি ক্রমাগত ঘটছে। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তোমাকে অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, পথ কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্ন কিভাবে সত্যি হতে চলেছে। এখন তোমার মনে জেগে ওঠা সমস্ত জটিল প্রশ্নের সঠিক উত্তর এসেছে। এই সময় তুমি তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখবে। তোমার নিজের চোখের সামনে অনেক কিছু আছে। দেখতে থাকো, তুমি দারুণ সুসংবাদ পাবে, তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছর তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা এখন এক বিশাল রূপ নিচ্ছে। তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছাতে চলেছে। এখন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে তোমার সাথে যোগ দেবে। তারা এই যাত্রায় ধাপে ধাপে এগিয়ে যাবে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তুমি সহজেই তোমার স্বপ্ন অর্জন করতে পারো। অনুভব করো যে একটি ঐশ্বরিক অলৌকিক শক্তি তোমাকে সমর্থন করছে। প্রতিদিন নতুন দরজা খুলছে, একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, জীবন জাগ্রত হচ্ছে। তুমি এখন যা ভেবেছিলে তার চেয়ে বেশি এবং যা আশা করেছিলে তার চেয়েও বেশি পাবে। প্রস্তুত হও। বিজয়ের পথ খুলে যাচ্ছে, যেন সূর্য উঠতে চলেছে। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে।
আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি পেতে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। এখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। কেউ তোমাকে রাগান্বিত দৃষ্টিতে দেখাতে পারবে না। তুমি নতুন উপহার পাবে। যারা তোমাকে ঈর্ষান্বিত করে, যারা তোমাকে ভয় দেখাতে চায়, যারা তোমাকে পছন্দ করে না, তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে চলে যাবে। তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করছ। সবকিছুই খুব শুভ হতে চলেছে, যা তোমার ভালো কাজের ফল। অন্যদের প্রতি তোমার ইতিবাচক চিন্তাভাবনা এবং সদিচ্ছা এখন তোমার জন্য দরজা খুলে দিচ্ছে। এই আশ্চর্যজনক যাত্রায় তোমার চিন্তাভাবনাকে আরও ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে যেতে থাকো। মনে রেখো, যখন তুমি অন্যদের জন্য ভালো চিন্তা করো, তখন মহাবিশ্ব তোমাকে ভালো কাজের মাধ্যমে পুরস্কৃত করে। তাই আসুন এই সুযোগকে স্বাগত জানাই এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাই। এটাই সময় নিজেকে ইতিবাচকতায় ভরিয়ে তোলার এবং তোমার জীবনে আসন্ন ভালো দিনগুলি উপভোগ করার জন্য প্রস্তুত থাকার, কারণ তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু চাও, মনে রেখো যে তোমার প্রার্থনায় অন্য কারো জন্য জায়গা থাকা উচিত। এটাই রহস্য যা তোমার বিদ্রোহকে বদলে দিতে পারে। তোমার জীবনে একটি নতুন ইতিবাচক শক্তি প্রবাহিত হতে চলেছে। তোমার সাথে থাকা তোমার মহান ফেরেশতারা এখন তোমার হাত ধরে তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। তুমি পতনের সাথে সাথেই এই ঐশ্বরিক শক্তি তোমার পথ আলোকিত করছে। তারা তোমাকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য কাজ করছে যেখানে তুমি আবার উঠে দাঁড়াতে পারো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো। তোমার উপস্থিতি এখন সেই জায়গাগুলিতে থাকবে যেখানে তুমি নেতিবাচকতায় ঘেরা ছিলে। এখন তুমি সেই সব জায়গায় পৌঁছাবে যেখানে সাফল্য তোমাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। তোমার হৃদয়ে আনন্দ এবং আনন্দ নিয়ে এগিয়ে যাওয়ার আবেগ থাকবে। তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। কল্যাণের পথ তোমার সামনে। এখন কোন অশুভ শক্তি তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তোমার পুরনো সমস্যা এবং বাধা এখন একে একে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এই পরিবর্তনের মাধ্যমে তুমি তোমার ভেতরে একটি নতুন শক্তি অনুভব করবে। তোমার চিন্তাভাবনাকে ইতিবাচকতার দিকে ঘুরিয়ে দেওয়ার সময়। তুমি এখন তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ এবং এবার এই ফল তোমার জীবনকে সুখে ভরিয়ে দেবে। তোমার জীবন একটি নতুন গল্প লিখতে চলেছে যেখানে প্রতিটি দিন একটি নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। তোমার ভেতরের ভয় দূর করো এবং সেই সম্ভাবনাগুলো উপলব্ধি করো। এখন যা তোমার দরজায় কড়া নাড়ছে তাকে স্বাগত জানাও। তোমার দেবদূতরা সবাই তোমাকে দিক নির্দেশনা দিচ্ছে এবং এই সবই তোমার আধ্যাত্মিক প্রচেষ্টা এবং ইতিবাচক চিন্তাভাবনার ফল।
আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য অনুগ্রহ করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।